আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি ডিম ছাড়া সুজির একটা ঝাল কেক। এটা বাচ্চাদের টিফিন, সকালের নাস্তা কিংবা স্ন্যাক্স হিসাবে খেয়ে ফেলতে পারেন। খাইতে দারুণ মজার, বিশেষ করে বাচ্চারা তো এর টেস্টটা খুবই পছন্দ করবে। তৈরি করা খুব সহজ, ঘরে থাকা সাধারণ জিনিসপত্রেই। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা মিক্সচারের মধ্যে, ব্লেন্ডারের মধ্যে আর কি, এক কাপ সুজি দিব। এর মধ্যে আধা কাপ টক দই আর এর সাথে আরও আধা কাপ পানি, এটা এক কাপের মেজারমেন্ট দিয়ে অল্প একটু পানি দিয়ে অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিই। এইটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এখন এইটাকে আমি একটা গামলার মধ্যে ঢেলে ফেলি, এগুলাকে চেষে চেষে নিয়ে নিই। এখন এইটাকে ঢেকে পনেরো বিশ মিনিটের মতো রেখে দিই, যাতে সুজিগুলা ফুলতে পারে। পনেরো মিনিট পরে এর সাথে আমি দিব কিছু সবজি। আমি এখানে নিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম একটু, খুবই সামান্য, অর্ধেক এরকম, মানে অর্ধেকটা এরকম টমেটো কুচি করে কেটে নিচ্ছি, আর একটু পেঁয়াজ। মানে যতটুকু আমার ব্যাটার সেই অনুযায়ী দিতে হবে, ওভার ক্রাউড করে তো লাভ নাই, মানে খুব বেশি দিয়ে লাভ নাই। এর সাথে মিলে এই অনুযায়ী পরিমাণ মতো নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। এর সাথে দিব স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি এক চা চামচ খাবার সোডা অথবা বেকিং সোডা, দুইটা একই জিনিস। আর সেটা না থাকলে বেকিং পাউডার দিতে পারেন এক চা চামচ, একই রকম কাজ হবে প্রায়। এখন এটাকে ভালো মতো একটু মিশিয়ে নিব। ভালো মতোই বোধহয় মিলে গেল। এতে টক দই দেওয়া হয়েছে, বেকিং পাউডার কিংবা বেকিং সোডা এগুলো কিন্তু রিয়াকশন করবে, মানে বুদবুদ উঠতে থাকবে, সেই জন্য যত এটা রাখা যাবে না। আর এটা আমি একটা কেকের ছাঁচ নিয়ে নিছি ছোট, এটার মধ্যে ঢেলে দিব। এই কেকের ছাঁচটাকে আমি ভালো মতো তেল ব্রাশ করে নিয়েছি ভিতরে, যাতে লেগে না যায়। আর কেকের ছাঁচ না থাকলে আপনারা যে কোনো ধরনের ছাঁচের মধ্যে দিতে পারেন, যে কোনো ধরনের বাটিতে দিয়ে করতে পারেন। আর এটা খেয়াল রাখতে হবে অর্ধেকের বেশি যাতে ভরে না যায়, কারণ এটা তো ফুলবে, ফুলে যাতে উপচায় পড়ে না যায়। তো পরিমাণটা এমন করে নিতে হবে কিংবা পাত্রটা এমন নিতে হবে যে পাত্রটার অর্ধেক পরিমাণ যাতে এই ব্যাটারটা ভরে আর কি। অর্ধেকের একটু বেশি থাকলেও ক্ষতি নাই, কিন্তু খুব বেশি যাতে না হয়ে যায়। হয়ে গেল। এখন এটাকে আমি স্টিম করতে দিব। আমি একটা সসপ্যানে পানি গরম করে তার মধ্যে এই যে একটা লোহার স্ট্যান্ড যেগুলো আছে যেগুলো একটা বসায় দিছি। খেয়াল রাখতে হবে পানিটাতে লোহার স্ট্যান্ডের একটু নিচে থাকে। এর মধ্যে আমি এখন এইটাকে বসায় দিব। দিয়ে একটু দেখার সৌন্দর্যের জন্য আর টেস্টের জন্য উপরে যে কোনো ধরনের একটু মশলা ছড়ায় দিব। চাট মশলাও দেওয়া যায়, সবজি মশলাও দেওয়া যায়, যে কোনো একটু দেখতে সুন্দর লাগে আর কি।
এখন আমি এটাকে ঢাকনাটা বন্ধ করে পানির ভাপটা দিব প্রায় পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টার মতো, যাতে পুরাপুরিভাবে এটা সিদ্ধ হয়ে যেতে পারে। চুলার জালটা আমি কমায় এমনভাবে রাখবো যাতে পানিটা জাস্ট ফুটতে পারে, কারণ বেশি জাল দিয়ে লাভ নাই। পানি ফুটলে জোরে ফুটুক আর আস্তে ফুটুক ওই একশো ডিগ্রি সেলসিয়াসই থাকবে। আর বাইরে থেকেই তো দেখা যাবে কতখানি ফুললো কিংবা কী হইলো। পরের দিকে হয়তো একটা কাঠি ঢুকায় চেক করে দেখব। আধা ঘন্টা পরে দেখেন একদম উপর দিয়ে ফেটে মেটে গেছে। তা কাঠি ঢুকায় দেখবো কি অবস্থা। কাঠিটা পরিষ্কারই বাইর হচ্ছে, একটু নরম নরম থাকলে কোনো অসুবিধা নাই। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিই, এইটাকে আমি একটু ঠান্ডা করে তারপর আপনাদের বের করে কেটে দেখাই। এখন একটু ভিজা ভিজা থাকবে, একটু নরম নরম থাকবে উপর দিকটা, যেহেতু এটা পানির বাষ্পে করা, একটু পরে কিন্তু খোলা রাখলে এটা নিজে নিজেই একটু শুকায় যাবে। ঠান্ডা হওয়ার পরে এই হচ্ছে জিনিসটা। এখন আমার একটু ছুরি দিয়ে আমি এটাকে একটু ছাড়াই দিই পাশগুলা। তেল দেওয়ার পরও একটু লেগে লেগে যায়। এই যে উঠে আসছে, এই যে দেখেন, এ হচ্ছে নিচের দিকটা, এই পাশগুলা আপনাদের আমি একটু স্লাইস করে দিই, কেটে দেখাই। এখন একটা প্লেটের উপরে উঠে আপনাদের দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সুজির নোনতা কেক বলতে পারেন কিংবা যে যা কিছু বলেন। এটা টেস্ট যে কতখানি মজার একবার খাইলেই বুঝতে পারবেন। তৈরি করা দেখলেন খুবই সহজ। সকালের নাস্তা, স্ন্যাক্স কিংবা বাচ্চাদের টিফিন হিসাবে বানিয়ে নিতে পারেন। কোনো মশলা টশলা ছাড়াই এটা বাচ্চারা খুবই পছন্দ করবে। ঝটপট খালি বানাইবেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন পোলাপান নিয়ে। খুব কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।